নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন দুটি খাবার সম্পর্কে জানব যা পুরুষদের লিঙ্গ দুর্বলতা বা ইরেকশন সমস্যার জন্য অত্যন্ত উপকারী। অনেক পুরুষই মুখ ফুটে বলতেই পারে না, লিঙ্গে আগের মতো শক্ত হচ্ছে না, সহজে ধরে রাখা যাচ্ছে না। এটা আজকের দিনে খুব সাধারণ সমস্যা এবং এর কারণ হতে পারে স্ট্রেস, বাজে খাদ্যাভ্যাস, ঘুম কম হওয়া বা হরমোনের গণ্ডগোল। কিন্তু সৌভাগ্যের বিষয় হল, কিছু প্রাকৃতিক খাবার আছে যেগুলো নিয়মিত খেলে পুরুষত্ব ধরে রাখা সম্ভব। এক, বাদাম, ওয়ালনাট, পিনাট বা আমন্ড। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, আর্জিনিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা রক্ত চলাচল বাড়ায় এবং টেস্টোস্টেরন লেভেল উন্নত করে। নিয়মিত সকালে পাঁচ থেকে সাতটা কাঁচা বাদাম খান অথবা রাতের খাবারের পর এক মুঠো বাদাম খাওয়া খুবই কার্যকর। দুই, ডিম। ডিমে রয়েছে প্রচুর প্রোটিন, ভিটামিন ডি ও বি সিক্স, যা হরমোন ব্যালেন্স করে এবং স্ট্যামিনা বাড়ায়। দিনে অন্তত একটা সিদ্ধ ডিম বা হাফ বয়েল। ডায়াবেটিস বা কোলেস্ট্রল থাকলে হালকা করে খান। প্রচুর পানি পান করুন। ধূমপান বা মদ্যপান এড়িয়ে চলুন। রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমান। মনে রাখবেন, শক্তি শুধু শরীরের না, মনেরও দরকার। সতর্ক থাকুন, সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কী নিয়ে ভিডিও পেতে চান তা কমেন্টে বলুন।